হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো এক নতুন জায়গা। হয়তো অনেকে চেনেন, অনেকে চেনেন না। যারা চেনেন না তাদের জন্য, যারা চেনেন তাদের জন্য এই ভিডিওটা দেখেন, ভালো লাগবে। এটি হচ্ছে সংসদ ভবনের সাথেই। সংসদ ভবন থেকে বিশ টাকা দিয়ে এখানে যাওয়া যায়। একটু পর এর নামটা বলবো, দেখতে থাকুন। এই জায়গার নাম হলো জিয়াউদ্দিন। সবচেয়ে মজার ব্যাপার হলো যে এখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার স্বামীর কবর। এই যে এটা হচ্ছে সে কবর, দেখেন, এই যে এটা হচ্ছে সে কবর। কিন্তু এটা একটা পার্ক, এই পার্কে প্রচুর লোক আসে। আমি আপনাদের সবকিছু দেখাবো, দেখতে থাকুন, ভালো লাগবে। এই দেখেন কত লোক। কিন্তু এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হলো এই উঁচু জায়গাটা। আমি এখানে উঠতেছি এখন, দেখেন এখান থেকে ভিউটা অনেক সুন্দর আসে। আমি উপরে উঠে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন আমি এখন এই যে উপরে আছি, দেখেন কত সুন্দর আসে ভিউটা। দেখতে অনেক ভালো লাগে আর কি, অনেক সুন্দর লাগতেছে ভিউটা। দেখতে থাকেন, আরো অনেক কিছু আছে, আস্তে আস্তে দেখাইতেছি, দেখতে থাকুন। এখানে বেশিরভাগ জোড়ায় জোড়ায় আসে, কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো জায়গাটা অনেক সুন্দর। আসলে আর কি বিকেল টাইমে এখানে আড্ডা দেওয়াটা আর কি অনেক ভালো একটা মজার ব্যাপার। আপনি নিজেও অবাক হয়ে যাবেন এত লোক যে এখানে আসে, যা বলার বাইরে। আর একটা কথা, এখানে একটা সুন্দর একটা মসজিদ আছে, মসজিদটা আপনাদেরকে দেখাইতেছি একটু পর। আর হ্যাঁ, এটা হচ্ছে পার্কে ঢোকার রাস্তা। এই রাস্তা সবসময় লোকের ভিড় থাকে। আর এই যে সাদাটার যেটা দেখতেছেন ওটা কিন্তু ব্রিজ, ব্রিজের দুই পাশে বিল আছে, সৌন্দর্য আর কি অনেক।
এটা হচ্ছে সেই মসজিদ, দুইতলা মসজিদ। এখন আমি মসজিদের সামনে যাইতেছি, উপরে উঠবো অবশ্যই, আপনাদেরকে দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে মসজিদের উপরে ওঠার রাস্তা, কিন্তু দুই সাইডে দেখতেছেন তো মসজিদের মধ্যে কি। যাই হোক, এখানেও অনেকে আড্ডা মারে, সমস্যা নেই। উপরে উঠতেছে, দেখাইতেছি আপনাদের। এখান থেকেই সবচেয়ে ভিউটা আরো ভালো হয়, আমি সেটাও দেখাইতেছি আপনাদের। এবার এখান থেকে পুরো পার্কের ভিউটা নেব, দেখেন কত সুন্দর দেখা যায়। এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।